আসসালামু আলাইকুম। কু ক্লাক্স ক্লান এক ভয়ঙ্কর ইতিহাস। আপনি কি জানেন পৃথিবীর ইতিহাসে এমন কিছু সংগঠন ছিল যারা শুধুমাত্র ঘৃণার ভিত্তিতে নিজেদের অস্তিত্ব গড়ে তুলেছিল? আজ আমরা জানব কু ক্লাক্স ক্লান বা KKK সম্পর্কে, যাদের নাম শুনলেই ভয় আর ঘৃণার কথা মনে হয়। কু ক্লাক্স ক্লান, যাকে সংক্ষেপে KKK বলা হয়, প্রথম প্রতিষ্ঠিত হয় 1865 সালে আমেরিকার টেনেসি রাজ্যে। এটি মূলত গঠিত হয়েছিল শ্বেতাঙ্গ শ্রেষ্ঠত্ব কায়েম করার জন্য। তাদের মূল লক্ষ্য ছিল আমেরিকার কৃষ্ণাঙ্গ সম্প্রদায় বা কালো চামড়ার লোকদের হত্যা করা এবং তাদের সমর্থকদের ভীতি প্রদর্শন করা বা মেরে ফেলা। KKK এর সদস্যরা সাদা চাদর এবং মুখোশ পরে নিজেদের পরিচয় গোপন রাখত। তারা lynchings, বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া এবং হত্যার মতো জঘন্য কাজ করত। এদের কার্যকলাপ পুরো আমেরিকায় বর্ণবৈষম্যের বিষ ছড়িয়ে দেয়। 20 শতকের প্রথম দিকে KKK এতটাই প্রভাবশালী হয়ে ওঠে যে তারা রাজনীতিতে এবং আইন প্রয়োগের ক্ষেত্রেও নিজেদের প্রভাব বিস্তার করতে শুরু করে। তবে ধীরে ধীরে তাদের শক্তি কমতে থাকে। আজও কিছু চরমপন্থী গোষ্ঠী তাদের মতাদর্শ নিয়ে কাজ করে, তবে এরা আগের মতো শক্তিশালী নয়। কু ক্লাক্স ক্লান মানব ইতিহাসের একটি অন্ধকার অধ্যায়। এটি আমাদের শেখায় ঘৃণা, যা কখনো উন্নতি আনতে পারে না। আমাদের উচিত এমন মতাদর্শ এবং সংগঠন থেকে দূরে থাকা এবং মানবতার পক্ষে দাঁড়ানো। আপনারা যদি এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।